বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তবে দেখেন আজকে আমার বাগিনারে যে ওই যে বাগনির জামাইকে আমি একটা খাসির কিনে দিয়েছিলাম সুসুন্দর বাজার থেকে। তো দেখেন বাগনির জামাই ওই যে খাসির গোস্ত পাঠাই দিছে। তো খাসির গোস্ত পাঠাই দিছে যে আলহামদুলিল্লাহ আমরা সবাই খাসির গোস্ত পাইছি। দেখেন এই যে আমার মা মায় আস্তে আস্তে বার বের করতেছে। তো বের করার পরে তো ওই যে সাদা আপনার টেপ লাগানো যায় ওইটা হইলো যার যেটা সেটা নাম লেখা পাঠাইছে। তো তো আল্লাহ রহমতে আমরা তো বাগনির জামাই গাজীপুর থেকে ওই আইনে দিয়া গেছে। তো দিয়ে গেছে, তো ওই নদীর ওই পার থেকে দিয়ে গেছে। তো ওই পারের বিডু নদীর বিটু আপনাদেরকে দেখাইছি, তো ওই বিটুটা আর তুলি নাই। তো দেখেন আলহামদুলিল্লাহ আমরা সবাই পাইছি। তো আমার শরীরে একটু ঠান্ডার অভাব লাগছে, ঠান্ডার ভাব লাগছে।